আসসালামু আলাইকুম। আমরা চার কাঠা জমি দেখার জন্য আসছি। এটা উত্তরখান ময়নারটেকে
মানে হাই হাই কিনা না হাই কইতেছে বেড়া মনে হয় আমরা না উড়াইছি না। মেডিকেল রোডে কটা প্লট আছে বুঝছেন?
চার কাঠা
সাইড মসজিদ আছে না মাস্টার?
বাউন্ডারি টু বাউন্ডারি, শোষা হ্যারাস বিল্ডিং, পাশে বাড়ি, বিদ্যুতের লাইন, এখনই বাড়ি করার উপযুক্ত। যে প্লটটা দেখলাম এটা চার কাঠা, ভিতরে ভিতরে চার কাঠা, চার কাঠা ফুল রাস্তা, বারো ফিট। বড় রাস্তা থেকে, মেন রাস্তা থেকে মাত্র কয়েক প্লট ভিতরে ময়নারটেকে। আশেপাশে একদম বাড়ি আছে। ময়নারটেক পুরান বাজার বলে, রতন বাজারের পাশে। রাস্তাগুলো সোয়ারিস কাজ হচ্ছে। এই যে দেখেন সামনের রাস্তাটা, এটাই নতুন বাংলাদেশ আর্মির চব্বিশ ব্রিগেডিয়ার ইঞ্জিনিয়ার করে তত্ত্বাবধানে এই রাস্তাগুলো নতুন হয়েছে, সুয়ারিস লাইন হয়েছে, এগুলো একুশ ফিট রাস্তা হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করছি। বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা করে পার কাঠা হিসাবে দাম চাচ্ছে। আশেপাশে হসপিটাল, গার্মেন্টস ইন্ডাস্ট্রি সব আছে। এখনই বাড়ি করলে সাথে সাথে ভাড়া হয়। এখানে স্টার্স হসপিটাল, মাটার টাকার বিষয় এবং সকল ধরনের ব্যাংক, বিমা সবই আছে। এয়ারপোর্ট থেকে খুব কাছে, উত্তরা থেকে কাছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের।